দু হাজার বাইশ প্রাইমারি টেস্ট যারা পাস করে আছেন, তো যাদের একাডেমিক নাম্বার একটু কম আছে, মানে আমাদের ইন্টারভিউ বাদে যে পঞ্চাশ নাম্বারের যে মানে মেরিট লিস্টটা তৈরি হয়, ইন্টারভিউ বাদে বাকি চল্লিশ নাম্বার তো আমরা সবাই বুঝতেই পারছি যে আমরা কে কত পেতে পারি। সেখানে একাডেমিকটা যাদের কম আছে তারা কী করবেন এবং ইন্টারভিউটাই কবে হতে পারে বা নিয়োগই কবে হতে পারে, এটা সম্পূর্ণ আমি আমার নিজের কিছু মতামত দেবো। যদিও যতক্ষণ পর্যন্ত না পর্ষদ থেকে West Bengal Board of Primary Education থেকে নোটিশ দিচ্ছে, নিশ্চিতভাবে বলা যায় না, কিন্তু মানে আনুমানিক একটা বলতে পারি এই বছরের শেষের দিকে হয়তো নোটিফিকেশান চলে আসবে। এবং সবথেকে বড় সমস্যা যেটা একাডেমিক যেটা যাদের কম আছে, আমি তাদেরকে বলবো যে অবশ্যই ইন্টারভিউ প্রিপারেশানটা ভালো করে নিন। ইন্টারভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারভিউতে আপনি যদি দশের মধ্যে আট নয় পেয়ে যান, আপনার একাডেমিক যদি কম থাকে চব্বিশ পঁচিশ, তাতেও কোনো অসুবিধা নেই। এরকম অনেক দেখা গেছে এই চব্বিশ সালে যে নিয়োগটা হলো চোদ্দো সতেরো সালের প্রাইমারি টেট থেকে, তাদের কিন্তু দেখা গেছে যে একাডেমিক কম ছিল কিন্তু ইন্টারভিউতে বেশি পেয়েছে, আট নয় পেয়ে গেছে, সাত আট, তারা কিন্তু চাকরি পেয়ে গেছে। এটা হচ্ছে যারা একাডেমিক কম রয়েছে তাদেরকে বলছি। আর একটা সবথেকে বড় কথা, অনেকে তো হয়তো বলবেন যে এই ভিডিওটা দেখে এখন এই ইন্টারভিউ বিজ্ঞপ্তি দেয়নি, ইন্টারভিউ হওয়া তো দূরের কথা, ইন্টারভিউ হবে, তারপর নিয়োগ মানে প্যানেল প্রকাশ করবে, মেরিট লিস্ট, তারপর তো নিয়োগ। হ্যাঁ, সেটা তো অবশ্যই, কিন্তু যেহেতু তেইশ স্টেট নিয়ে নিয়েছে, তেইশ স্টেট নিয়ে নিয়েছে, এখনও যদিও রেজাল্ট দেয়নি, তেইশ স্টেট বাইশ স্টেট হয়তো একসাথে করতে পারে, না করলে ভালো হয় আমাদের ক্ষেত্রেও, কিন্তু পর্ষদ যদি করে আমাদের তো কিছু করার নেই। আমরা একটা জিনিস করতে পারি, দু হাজার বাইশ স্টেট যারা ইন্টারভিউ প্রিপারেশনটা ভালো করে নিতে পারি। একাডেমিক পরিবর্তন হবে কি হবে না সেটাও আমরা বলতে পারছি না, বা মানে আমাদের সবথেকে বড় কাজ হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশন নেওয়া, ইন্টারভিউ সেটা যাতে আমরা বেশি পাই, দশের মধ্যে দশ চেষ্টা করতে হবে। একাডেমিক্স সেখানে কারো কম থাকুক বেশি থাকুক, যেমন আমার, আমি বলবো না অনেক বেশি, আমার একাডেমিক রয়েছে সাতাশ। তো এটাতে অনেকে বলে ও তুই তো চাকরি পেয়ে যাবি বা তোমার তো একাডেমিক রয়েছে, আবার এসসি ক্যাটাগরি, তাহলে হয়তো একটা সুযোগ রয়েছে, ইন্টারভিউতে একটু কম পেলেও হবে। কিন্তু আমি মাঝে মধ্যে তাদের কথা শুনে হ্যাঁ আমি মনে করি যে হ্যাঁ সত্যিই তো পেয়ে যাবো, পেয়ে গেলে মনে হয় ভালো হয়, কম পেলেও মনে হয় পেয়ে যাবো। কিন্তু না, আমিও একইভাবে আপনাদের মতোই সবার মতোই একটা টেনশনে রয়েছি যে ইন্টারভিউটা কিন্তু ভালোভাবে দিতে হবে। সেখানে এরকম হালকাভাবে নিলে হবে না যে আমার একাডেমিকটা সাতাশ রয়েছে বলে আমি চার পাঁচ পেয়ে গেলাম তাতেই হয়ে যাবে। সব সময় সেটা ভালো দিতে হবে, এরকম ভেবেই থাকতে হবে ইন্টারভিউটাকে। এবার দেখুন অনেকের বয়স বেশি রয়েছে, মানে পঁয়ত্রিশের উপরে কেউ কেউ রয়েছেন দু হাজার বাইশ টেট পাস, তাদেরকে আমি এই কথাটাই বলবো যেন ভগবানের কাছে প্রার্থনা করবো যেন তাড়াতাড়ি ইন্টারভিউটা হয়, যাতে তারাও সুযোগ পায়। অনেকে রয়েছে আটত্রিশ উনচল্লিশ এরকম রয়েছে, পঁয়ত্রিশের উপরে যারা রয়েছে তাদের অনেকটাই সত্যি সমস্যার কথা, যদি দেরি করে প্যানেল হয়, ইন্টারভিউ হয়। আশা করছি হবে না, বিধানসভা ভোটের আগে মানে গ্যারান্টি হয়ে যাবে এরকম একটা আশা রয়েছে, ঠিক আছে। কারণ আমাদের কাছে তো সব কিছু রয়েছে, আমাদের তো খুব একটা সমস্যা নেই, দু একটা কেস চলছে ঠিকই, কিন্তু ওএমআর সিট, আমাদের সার্টিফিকেট সব কিছু রয়েছে এবং স্বচ্ছ টেট সব থেকে দু হাজার বাইশ টেট, সেই দিক দিয়ে বলতে পারি আমাদের খুব বেশি তো দেরি হবে না।
মানে মেন কথা হলো একাডেমিক স্কোর কম থাক বা বেশি থাক এটা বড় কথা নয়, আমাদেরকে ইন্টারভিউ প্রিপারেশনটা ভালো করে নিতে। আর ইন্টারভিউ কবে হবে বা নিয়োগ কবে হবে এইসব ভেবে না টেনশন করে চিন্তা না করে আমাদেরকে ইন্টারভিউটাই ভালো করে প্রস্তুতি নেওয়া উচিত। পাশাপাশি তো আমরা যা কিছু করতেই পারি, এটা আমি আমার অনেক ভিডিওতেই বলি, সবাই বলছে আর আমরা সবাই জানিও, এটা বলার কিছু নয়। যেহেতু কখন যে হবে, হলে হতেও পারে তাড়াতাড়ি হয়ে যাবে, বা আবার এরকম হতে পারে যে পঁচিশ সালকে চলে গেলো। তাই অন্যান্য যে কোনো কাজ, যে কোনো চাকরি, যে কোনো চাকরির প্রিপারেশান যা খুশি করতে পারেন অবশ্যই, কিন্তু ইন্টারভিউটাকে অবশ্যই ভালোভাবে পাখির চোখ করে এগিয়ে যেতে হবে আমাদেরকে, এটাই বলবো, আর কিছু বলার নেই সেরকম।